Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা, থাকি ইউকের ম্যানচেস্টার নামক একটা শহরে আমার হাজব্যান্ড আর ছেলের সাথে। কাজের সূত্রে মনোজিৎ এসছে এখানে, আর আমি আর রিও সাথে সাথে চলে এসেছি। গতকাল রাত্রিবেলায় আমি পনির বানানোর জন্য ছানাটাকে জল ঝরাতে দিয়েছিলাম। খুব সুন্দর পনিরটা সেট হয়েছে। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। উইকেন্ড হলেও আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে যাব সবজি বাজার করতে। আজকে আর কোনো বাংলাদেশি দোকানে যাব না, আজকে যাব একটা পাকিস্তানি স্টোরে। সেটা হচ্ছে চিতাম হিল বলে একটা জায়গা আছে। আমাদের বাড়ি থেকে মোটামুটি হেঁটে গেলে ওই পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগে, আর বাসে করে গেলে মিনিট পনেরো মতো লাগে। তবে এই স্টোরগুলো আমাদের কাছে ইন্ডিয়ান স্টোর হিসাবেই বেশি পরিচিত, যেহেতু ইন্ডিয়ার সমস্ত জিনিস পাওয়া যায়। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে বানিয়েছি হ্যাজেলনাট স্প্রেড আর কলা দিয়ে একটা টোস্ট, সাথে চা তো ম্যান্ডেটারি। আর এই সহজ ব্রেকফাস্টের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে থাকবে, তোমরা চাইলে একবার দেখতে পারো। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, আমরা বাসেই যাব, কারণ বৃষ্টিও হচ্ছে, প্লাস রিও এতটা হেঁটে যেতে পারবে না বৃষ্টির মধ্যে। মোটামুটি আমরা সবজিটা কিনি ইফকো বলে একটা বাংলাদেশি স্টোর আছে সেখান থেকে, আর এই পাকিস্তানি স্টোর থেকে। ম্যানচেস্টার সুপার স্টোর বা ওয়ার্ল্ড ওয়াইড, এইগুলো এখানে ভীষণ পপুলার পাকিস্তানি স্টোর, যেখানে তুমি ইন্ডিয়ান সমস্ত ধরনের সবজি, মশলা, ডাল, সমস্ত ধরনের গ্রসারি জিনিস কিন্তু এখানে পাওয়া যায়।
টেম্পারেচার দেখাচ্ছে তিন ডিগ্রি আর feels like zero degree, but আমার তো মাইনাস ফিলিংস হচ্ছে, পুরো কনকন করছে হাত, জানো, পুরো ঠান্ডা একদম।
হুম, গরম লাগছে।
আমি হ্যান্ড গ্লাভস নিয়ে আসিনি। আর এই যে আমাদের লিটল মাস্টার, গুড মর্নিং। এদিকে তাকিয়ে বলো, হাই করে দাও সবাইকে।
গুড মর্নিং।
কোথায় যাচ্ছ তুমি?
বাসে উঠবো।
বাসে উঠবে, কোথায় যাবে?
বাজার।
বাজার। কত কত নম্বর বাসটা?
Two.
No, one three five, one thirty five. কটায় আছে বাস বাবা?
চার মিনিট পরে, মানে তিন মিনিট পরে। হ্যাঁ,
আচ্ছা, মানে ওই একান্ন বাহান্ন নাগাদ।
বাহান্ন।
ঠিক আছে।
আমরা বাস থেকে নেমে প্রথমে গেছিলাম ওখানেই সামনে ছিল টেস্কোর বড় স্টোর, সেটাতে। আর ওখানে টয়লেটে গিয়ে দেখলাম যে এরকম অটোমেটিক হ্যান্ড ওয়াশিং মেশিন আছে, সাথে ড্রায়ারও। প্রথমে একটা থেকে বেরোবে সোপ, তারপরে জল, তারপরে কিন্তু হাত শুকানো, এই তিনটে জিনিসই একসাথে রয়েছে। তো নতুন একটা জিনিস দেখলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি ওয়ার্ল্ড ওয়াইড, যেটাতে আমাদের সবজি কিনতে আসার কথা। এটা হচ্ছে সাইডের পোর্শনটা। তো আমরা যেহেতু টেস্কো থেকে এসেছি তাই সাইড দিয়েই ঢুকতে হচ্ছে, নাহলে মেন রোড থেকেই এন্ট্রান্সটা রয়েছে। তো চলো যাই ভেতরে, গিয়ে দেখব যে কী কী সবজি পাওয়া যায়। যেতে যেতে একটা কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইউজুয়ালি এই বাংলাদেশি বা পাকিস্তানি স্টোরগুলোতে কিন্তু সবজি রবিবার করে আসে। আমরা ভিজিট করেছি, করে দেখেছি শনিবার গেলে একদম পুরনো শুকনো সবজি তুমি পাবে, আর রবিবার গেলে কিন্তু একদম ফ্রেশ সবজি পাবে। দোকানে ঢোকার ঠিক সামনেটাই কিন্তু ফলের অংশটা থাকে। তো এখানে সব ধরনের ফলই তুমি পাবে, আপেল, কমলা লেবু, স্ট্রবেরি, আঙুর, মানে সব ফল, কোনো ফলই বাদ থাকে না, খেজুর থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তবে আমার মনে হয়েছে যে ফল জিনিসটা আমার মনে হয় এখানকার স্টোরগুলোতে, যেমন অলডি বা লিডল বা টেস্কো, এইগুলো থেকে ফল কেনাটাই আমার মনে হয় ভালো, কারণ যেহেতু এরা বাল্ক অ্যামাউন্ট ফল নিয়ে আসে, তাই জন্য অনেক দিন থাকে। তুমি সব সময় গেলে ফ্রেশটা পাবে না, যেদিন উঠলো সেদিন পাবে, বাট আস্তে আস্তে তো ফ্রেশনেস কমতে থাকে, সেই জন্য বলা। তবে অলডি, টেস্কো, লিডল এগুলোতে কিন্তু প্রতিদিন ফল আসে, তাই জন্য তুমি ফ্রেশ ফলটা কিনতে গেলে কিন্তু এখানে গেলেই বেটার। আসলে দেখো, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, এবার সবার ক্ষেত্রে যে সব কিছু একই রকম ঘটবে এটা কিন্তু ভাবলে চলবে না। ফলের পোর্শনটা ছেড়ে এখন সবজির দিকটায় চলে এসেছি। একদিকে ফল আর একদিকে সবজি থাকে বাইরে। তো এখানে মোটামুটি সব সবজি পাবে। প্রথমেই দেখতে পেলে বেগুন রয়েছে, বেগুনগুলো একদম ফ্রেশ ছিল। তার সাথে এই জিনিসটা দেখে আমার মনে হলো যে একদম ছোট ছোট সরু সরু নরম যে বিনসগুলো হয় না, সেইগুলো, আমি জানি না এটাকে কি বলে, দেখে ভেতরের পোর্শনটা দেখেও কিন্তু তাই মনে হলো। এছাড়া দেখো এখানে মটরশুঁটি রয়েছে। তো মটরশুঁটিগুলো খুব একটা ভালো ছিল না, অনেকাংশেই পচা দেখছিলাম, সেই জন্য আমি নিইনি। আর মেনলি শুকিয়ে শুকনো শুকনো লাগছিলো, সেই জন্যই আরও নিইনি। এছাড়া আমাদের ওখানে যে লাল গাজরটা পাওয়া যায় সেটাও দেখলাম রয়েছে। আর এখানে রয়েছে মানে ছোট ছোট পাউচ করে এরকম পেঁয়াজ রয়েছে। এগুলো মোস্ট প্রবাবলি তিন কিলোর বোধহয় ছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না, কারণ ভিডিওটা অনেক দিন আগে করা। তারপরে এখানে আমাদের ধনে পাতার প্রয়োজন ছিল, এখানে ধনে পাতাটা কিন্তু সস্তায় পাওয়া যায়। তো মোটামুটি দু আটি করে ধনে পাতা কখনো নাইনটি নাইন পয়সা, কখনো বা এক টাকা, কখনো বা এক টাকা পঁচিশ। আমরা যেদিন কিনেছি সেদিন ছিল দুটো আটি নিরানব্বই পয়সা। আর এখানে আলুর প্যাকেটও রয়েছে। আর এগুলো নিচে দেখতে পাচ্ছ শালগম রাখা রয়েছে। আলুর দু ধরনের প্যাকেট আছে, ছোট এবং বড়, যে যেরকম পরিমাণ কিনতে চায় তার সেরকম পরিমাণ নিলেই হয়ে যাবে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের শাক, যেমন ধরো পালং শাক রয়েছে। তো এটা বেবি স্পিনাচ বলবো না, যেরকম আমরা নর্মাল ইন্ডিয়াতে পালং শাকের আঁটি কিনি সেরকম পালং শাকের আঁটি রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এক একটা করে আঁটি রাখা রয়েছে, এরকম একটাতে তিনটে করে গাছ রয়েছে। তো এগুলো চাইনিজ মার্কেটেও কিন্তু পাওয়া যায়। এখানে রয়েছে যে দুটো আঁটি দেড় টাকা আর একটা নিলে উননব্বই পয়সা, একদম সেম প্রাইস, ওখানেও তাই আছে। এখানে রয়েছে ফুলকপি, প্রতিটা ফুলকপির দাম এক টাকা নিরানব্বই পয়সা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এক টাকা একশো নিরানব্বই টাকা। তবে অলডি, লিডিল এইগুলোতে কিন্তু ফুলকপির দামটাও কম এবং ফ্রেশ হয় অনেক বেশি। ওখানে মোটামুটি এইটি নাইন করে ছিল শীতকালে, একটু শীতটা চলে যেতে এখন একটু দাম বেড়েছে, মানে ইন্ডিয়ার মতনই আর কি। শীতের সবজির দাম শীতকালে তো একটু কম হবেই, এখন হয়ে গেছে এক টাকা দশ পয়সা করে প্রতিটা ফুলকপির দাম। সো তারপরে এই যে এখানে ধনে পাতা রয়েছে, তারপর পুদিনা পাতা রয়েছে, পুদিনা পাতাগুলো ফ্রেশ ছিল যথেষ্ট। তারপরে সয়া বলে এই পাতাটা রয়েছে, তো জানি না সেটা কী পাতা। এছাড়া মূলো রয়েছে, দেখতেই পাচ্ছ নিচে। অনেকেই মূলো শাক খেতে পছন্দ করে বা মূলো রান্নায় ব্যবহার করে। আমার বাড়িতে যদিও মূলোর খুব একটা এন্ট্রি হয় না, কারণ মনোজিৎ খায় না আর আমিও খুব একটা পছন্দ করি না, সেজন্য মূলো আমাদের বাড়িতে এখনও পর্যন্ত আসেনি। আর এই ছোটো ছোটোগুলো হচ্ছে ওই ছোটো গোল মূলো, তার সাথে রয়েছে বিট। তো বিটটার দামটা একটু বেশি ছিল, ঠিক আছে, একটা বাঞ্চে দুটো বোধহয় ছিল, তার দাম ছিল দু টাকা নিরানব্বই, এই যে দেখতেই পাচ্ছ। আর খুব একটা বড়ও ছিল না, তাই জন্য নিতে গিয়েও কিন্তু নিলাম না, যদিও ফ্রেশ ছিল। আর এখানকার আদা রসুনটা কিন্তু আমার বরাবরের প্রিয়। আদা দেখতে পাচ্ছ চার টাকা নিরানব্বই পার কিলো, মানে প্রায় পাঁচশো টাকা পার কেজি আদার দাম। আর রসুনও রয়েছে, আর রসুনের কোয়াগুলো একদম ভালো থাকে, আর দাম হচ্ছে চার টাকা পার কেজি, মানে চারশো টাকা পার কেজি। তো আদা রসুনটা আমার বরাবরই এখান থেকেই নেওয়া হয়। এখানে রয়েছে আপেল, আপেলের বিভিন্ন ধরনের ভ্যারাইটি রয়েছে। তো আমরা একবারই এখান থেকে আপেল কিনেছিলাম, তো মনে নেই কোনটা নিয়েছিলাম, তবে আপেলটা কিন্তু খুব ভালো হয়। তো মনে হচ্ছে এই রয়্যাল গালাটাই নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আপেলগুলো একদম ফ্রেশ, কোনো দাগ নেই, কোনো ধাক্কা খাওয়া নেই, প্রতিটা আপেল ফ্রেশ। আর এখানে রয়েছে গ্রিন আপেল, যেটার দাম আড়াই মানে আড়াই টাকা পার কেজি বলবো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে আড়াইশো টাকা পার কেজি, মোটামুটি প্রায় সেমই বলতে পারো, ইভেন কম বলতে পারো এখানে, কারণ ইন্ডিয়াতে সবুজ আপেল অনেক বেশি কস্টলি। এছাড়া এখানে রয়েছে এই রেড আপেল, যেগুলো পুরোটাই লাল আর একদম ফ্রেশ ছিল। তো এটার দাম মোস্ট প্রবাবলি ছিল এক টাকা উনআশি, মানে একশো উনআশি টাকা পার কেজি। আর এদিকে রয়েছে বেদানা। তো বেদানাগুলোও কম ছিল কালেকশান, কিন্তু ভালো ছিল। তো ফলের কালেকশান কিন্তু এখানে মোটামুটি খারাপ খুব একটা হয় না। কিছু কিছু ফল যেমন লেবু টেবুগুলো অতটা ভালো না হলেও বাকি ফল কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। তো চলে এসেছি ভেতরে। ভেতরে ঢুকেই ডান দিকে রয়েছে এরকম ড্রাই ফ্রুটসের পুরো কালেকশান, যেখানে কাজু, কিশমিশ, সুলতানা, আমসত্ত্ব সব কিছুই তুমি পেয়ে যাবে। তো এবার চলো সবজির সেকশানে যাই। ক্যামেরায় হয়তো সবজিগুলো মনে হতে পারে যে বেশ ভালো ফ্রেশ, কিন্তু সামনে থেকে আমরা তো দেখেছি খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমরা দেখবে শেষে যে খুব একটা সবজি কিন্তু কিনতে পারিনি। ওই যে তোমাদের ভিডিওর প্রথমেই বললাম, শনিবার দিন গেলে একদম শুকনো সবজি আর রবিবার গেলে একদম ফ্রেশ সবজি পাবে, তো সেটাই হয়েছিল। মোটামুটি সবজির মধ্যে এখানে ভেন্ডি আছে, তারপর করলা, ছোট ছোট যে বেগুনগুলো হয় ওইগুলো, তার সাথে এমনি নর্মাল বেগুন, সাদা বেগুন, তারপর বেগুন বাসন্তী করার জন্য যে ছোট ছোট সরু সরু বেগুনগুলো হয় সেইগুলো, তার সাথে তোমার জুকিনি রয়েছে। তো মোটা এখানে আমাদের একটু করলা নেওয়ার ছিল, শুক্তো বানাবো সেই জন্য করলা দেখছিলাম। তো করলার দাম মোটামুটি ওই আটশো টাকা পার কিলো এরকম ইন্ডিয়ান কারেন্সিতে। দামগুলো দেখে বুঝতেই পারছো যে এখানকার সবজি কিন্তু বেশ কস্টলি। এখানে রয়েছে লম্বা লঙ্কাগুলো, এটার দাম প্রায় সাতশো টাকা পার কেজি ছিল। তো এখানে সবুজ রঙের সরু সরু যে লম্বা লঙ্কাগুলো ওইগুলো, আর তার সাথে এরকম মোটা লাল লঙ্কাও ছিল, যেগুলো দিয়ে ওই আচার বানাতে হয় আর কি, সেই আচার, সেই লঙ্কাগুলো। এছাড়া এখানে ছিল কুতরুই, তাছাড়া তোমার ছিল ঝিঙে তো অলরেডি বলেছি, শালগমও দেখিয়েছি। এখানে আমাদের যে সরু লঙ্কাগুলো হয় কাঁচা লঙ্কা, সেগুলোও এখানে কিন্তু পাওয়া যায়, আমিও এখান থেকেই নিয়ে যাই। লঙ্কার দাম কিন্তু আজকে সাত টাকা পার কেজি রয়েছে, তবে কখনো কখনো কিন্তু একটু কমেও পাওয়া যায়। তো পেঁপে দেখছিলাম, পেঁপে খুব একটা ভালো ছিল না বলে নিইনি। এছাড়া টমেটো ছিল, টমেটোগুলো কিন্তু ভীষণ ভালো ছিল আর প্রচুর টমেটো ছিল, দুই ধরনের টমেটো ছিল, আর দামও সেই জন্য দুই রকমের, একটা ছিল এক টাকা নিরানব্বই মানে দু টাকা করে, আর একটার দাম একটু বেশি ছিল, ওটা তিন টাকা নিরানব্বই করেছিল। তারপর এখানে দেখো তেঁতুলও রয়েছে, তেঁতুলের বাক্স, এই যে এরকম ছোট ছোট তেঁতুল, পাকা তেঁতুল বক্সে করে পাওয়া যায় এখানে, সুইট ট্যামারিন নামে যেটা পরিচিত। এছাড়া এখানে ছোট আলুও রয়েছে, বেবি পটেটো, আলুর দম করার জন্য একদম আইডিয়াল। সাইজটা যদিও একটু বড় লাগছে, বাট এর মধ্যে থেকে বেছে নিলে কিন্তু ছোট আলুও রয়েছে। এছাড়া বাঁধাকপি রয়েছে, ক্যাপসিকাম রয়েছে। ইউজুয়ালি এখানকার অলডি লিডল এই স্টোরগুলোতে শুধু সবুজ ক্যাপসিকাম পাওয়া যায় না, মিক্স থাকে, ম্যাক্সিমামটাই লাল বা হলুদে ভরা থাকে, সবুজটা খুব কম থাকে। সেই জন্য এখান থেকেই আমি সবুজ ক্যাপসিকামটা ইউজুয়ালি নিয়ে থাকি। এছাড়া তোমার এই বাদামি রঙের বাঁধাকপি, আলু, কুমড়ো, বাটারনাট যেটাকে বলে এখানে, বাট ওটা দেখতে কতটা কুমড়োর মতনই, তবে মিষ্টি নয় কুমড়োর মতো। আর পেঁয়াজ, তারপরে কচু, এই সমস্ত কিছু রয়েছে, নারকেল, কাঁচকলা, মানে সব ধরনের ইন্ডিয়ান সবজি কিন্তু তুমি এখানে পেয়ে যাবে। তো এটা এখানে রয়েছে ক্যাসাভা, এটা একটা আফ্রিকান সবজি, আফ্রিকানরা বেশি ইউজ করে, যেটা খেতে কতকটাই আলুর মতনই। আর এখানে কাঁচকলা রয়েছে এক একটা যথেষ্ট লম্বা লম্বা, যার দাম নিরানব্বই পয়সা করে। যেটুকু সবজি কেনার ছিল সেগুলো তো সব পাইনি, যেটুকু দেখেছি ভালো মন্দ দেখে একটু নিয়েছি। আর কিছু টুকটাক গ্রসারি, স্ন্যাক্স, ঝুড়ি ভাজা এই সমস্ত নেওয়ার ছিল, সেইগুলোই এখন দেখছি। এগুলো নেওয়া হয়ে গেলে আর টুকিটাকি একটা দুটো মশলা নেব, নিয়ে বাড়ির দিকে রওনা দেব। চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই আর কী কী স্ন্যাক্স এখানে পাওয়া যায়, তারপরে বাড়ি যাব।
স্টোরে জিনিসপত্র দেখতে দেখতে হঠাৎ চোখ গেল এই বক্সটার দিকে। দেখতে তো ভীষণ সুন্দর, বুঝতেই পারছো কিনা জানি না, তবে এটা হচ্ছে মধু আর তার সাথে রয়েছে মৌমাছির চাক বেশ খানিকটা, আর বেশ ভারীও ছিল কিন্তু। বাইরে বেরিয়ে এসে দেখি প্রবল মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আমরা বাসে করে ফিরবো, খুব একটা বেশি জিনিস নেই সেই জন্য আর উবের বুক করিনি, সামনে থেকেই বাস পেয়ে যাব, সেই জন্য যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে বাস ধরবো বলে। আমাদের একটা মেইন জিনিস কেনার ছিল, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। যেহেতু রিও ভাত খেতে পছন্দ করে গোবিন্দভোগ চালের, সেই জন্য। বাট ওটা আমরা কিন্তু ওইখানের স্টোরে পাইনি, ওয়ার্ল্ড ওয়াইডে পাইনি। ওয়ার্ল্ড ওয়াইডের পাশে আরও দু তিনটে ছোটো স্টোরও ছিল, সেখানেও খোঁজ করেছি, সেখানেও পাইনি। তাই বাংলাদেশি মার্কেটে আরেকবার যেতে হবে শুধুমাত্র এটার জন্য। তবে আজকে নয়, অন্য আরেকদিন গিয়ে নিয়ে আসবো। এর আগের দিন ইফকোতে গেছিলাম, ওখানে এই প্যাকেটটা দেখেছিলাম চিনি গুঁড়া নামে। তো এটা সুগন্ধি একটা চাল, অবিকল দেখতে গোবিন্দভোগ চালের মতো, তবে খেতে কেমন হবে সেটা কিন্তু খাওয়ার পরেই বুঝতে পারবো।
কেনাকাটি হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ি, তাই তো? হাই করে দে।
ফর্টি ওয়ান বাস করে যাচ্ছি। Forty one, forty one,
কত করে যাচ্ছিস? forty one. আর এলাম কিসে করে?
one thirty five.
হ্যাঁ, ভেরি গুড।
আজকে আমি যে জিনিসগুলো কিনেছি সেগুলো কিছুটা টেস্কো থেকে আর কিছুটা নিয়েছি ইন্ডিয়ান স্টোর মানে এই পাকিস্তানি দোকান থেকে। তবে আমি টোটাল কী কী জিনিস কিনেছি আর কোনটা কোন জায়গা থেকে কিনেছি সেটার একটা ডিটেল ভিডিও আমি অলরেডি চ্যানেলে পোস্ট করেছি, শপিং ভ্লগ, তো তোমরা চাইলে একবার চেক আউট করতে পারো। ভিডিওটা যদি একটুও তোমাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে বলবো অবশ্যই দেখার পরে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যাওয়ার আগে যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে পেজটা একটু ফলো করে নিতে ভুলো না। সবাই খুব ভালো থেকো।
আজকের মতো
ব্লগটা এখানেই শেষ।
ব্লগটা এখানেই শেষ করবো।
টাটা,
টাটা, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে।
নেক্সট ব্লগে।
বাও।